যেমন হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বড় মুহাদ্দিস, বড় বুজুর্গের নাম। ওনার জীবনে একদিন গুনার কল্পনা হয়েছে, এই জন্য উনি রুনাজারি করেছেন, কান্নাকাটা করেছেন। ওনার যৌবনের বয়সের কথা, অনেক বড় হাকিম ছিলেন হাকিম তিরমিজি। পৃথিবীর মাটির উপরে সর্বপ্রথম যারা সার্জারি অপারেশন করেছে তাদের একজন। প্রযুক্তি আসে নাই, বিজ্ঞান আসে নাই, মাটির নিচে আইসিইউ বানায়া সেখানে অপারেশন করে রোগী রাখতেন। এখনো যারা উজবেকিস্তান সফর করতে যায় তারা হাকিম তিরমিজির চিকিৎসার মাধ্যম এখনো কিছু রয়ে গেছে, মাটির নিচের ঘর রয়ে গেছে, ওটা দেখতে যায়। বড় মুহাদ্দিস ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, কিন্তু যেহেতু বড় ডাক্তার ছিলেন এ কারণে ওনাকে বলা হয় হাকিম। হাকিম তিরমিজি ওনার শোরগোল অনেক ছিল, রুগী টুগী দেখতেন। এলাকার সবচেয়ে যুবতী সুন্দরী মেয়ে একটা ওনার প্রেমে পাগল হয়ে যায়। এই যুগ না তো সেই যুগ, তো নেককারের সংখ্যা বেশি, বদকার খুব কম, বদকার দেখা যায় খুব। আর এখন হলো নেককার দেখা যায় খুব। এই যে মহিলা পাগল হয়েছে সেও পর্দা আবৃত হয়ে নিজেকে ঢেকে ঢুকে রোগী হয়ে হাকিমের কাছে আসে। আইসা বলতেছেন, হাকিম সাহেব, আমি অসুস্থ রোগী, এমন কিছু রোগ আছে যা মানুষের সামনে বলা যাবে না, মানুষগুলার একটু বাইরে বের করে দিলে ভালো হয়। বাহানা করে ঘরের ভিতরে যারা ছিল তারপরে দিছে বাইর করে। বাইর করে রোগ কি? দেহের রোগ হয় না, মনের প্রেমের রোগ করতেছে। নিজের চেহারাটা সরায় দিয়ে, মেকআপ সরায় দিয়ে কয়, দেখেন এক নজর চাই আমার একটু, আমি কিন্তু এলাকার সবচেয়ে সুন্দরী নারী, আপনার প্রেম রোগে আমার কাছে এই তালাক আপনার মনের বাসনা পুরা করতে পারবেন না। হাকিম তিরমিজি বড় বুজুর্গ, বড় ওলি, এমনকি আচরণ করার সাথে সাথে উনি চিৎকার করে বলছেন, ইন্না লিল্লাহ। ঘরের ভিতরে শয়তান ঢুকে পড়েছে, বাহিরের লোকরা ধাপ করে ঘরে ঢুকে পড়ছে। মহিলাও বড় চালাক, মহিলা নিজের মেকআপ সরায় কয় ইন্না লিল্লাহ, ঘরে শয়তান ঢুকে পড়ছে। মহিলা নিজের সেভ করে আলাইছে। দেখবেন চোর যখন ধরা পড়ে যায়, বেশি লোক হইলে পরে চোরে উপায় চোর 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 চোর। এটা হলো নিজে যে চুরি করছে নিজের বাঁচানোর লেগে চোরে উপায় চোর।
মহিলাও কয় ইন্না লিল্লাহ, ঘরে শয়তান ঢুইকা পড়ছে। যুগের মানুষের মন মেজাজ এত দূরে ঘোরাফেরা করতো না, তারা মনে করছে আসলেই মনে হয় কোনো ভয়ঙ্কর কিছু ঘরে হয়েছে, এ কারণে উভয় বুজুর্গ উভয়ের নজরে পড়ে গেছে, ঘটনা ওখানে শেষ হয়ে গেছে। কিন্তু হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি যখন বৃদ্ধ হয়ে গেছেন, বুড়া মানুষ, ওনার যৌবন শেষ, এবার বার্ধক্য ওনার কাছে এসে গেছে। আসরের নামাজের ওযু করতেছেন উনি আর মিসওয়াক করতেছেন। যখন ষাট বছরের উপরে ওনার বয়স, বৃদ্ধ হয়েছেন, ওই সময় এই ওযু করার সময় ওনার হঠাৎ করে সেই যৌবনের তিরিশ বছর আগের কাহিনী ওনার মনে পড়ছে। হায় রে, যখন টকটকা যৌবন ছিলাম তখন সুন্দরীরা আমার কি পছন্দটা করত, ঘরের ভেতরে এসে মনের বাসনা পুরার জন্য আমাকে আবেদন করলো। হায়, আমি যদি ওই সময় চান্সটা কামে লাগাই লাইতাম, আর যদি গোপনে আল্লাহর কাছে তওবা করে ফেলাইতাম, তাহলে হয়তো আল্লাহ তাআলা তো গফফার, হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফও করে দিত। হায় রে, পায়া ধন হারাইছি। মুখে না, দিলের ভেতরে এরকম একটা কল্পনা এসে গেছে। এই কারণে আহলুস সুন্নাতি ওয়াল জামাআর আকীদা হলো নবীরা মাসুম, মাসুমদের কোনো কল্পনাও নাই। বুড়ার যৌবন না থাকলেও, বুড়া মানুষের যৌবন না থাকলেও তখনও গুনাহের কল্পনা তার করে। ইভেন যেগুলো বুড়া বয়সে বউ মরে যায়, এগুলো যৌবন কিন্তু নাই। যদি কয় দাদা বিরক্ত করছি আপনাদের বিয়ে করেন, খুশি হয়ে যায়। মানে বিয়ের আওয়াজ দিলেই হ্যাঁ বিয়ের কল্পনা, বাস বাসরের কল্পনা তার হৃদয়ে ঘোরাঘুরা শুরু করছে। কল্পনা বুড়ারও হতে পারে, কিন্তু মাসুমের কল্পনাও নেই। এই কারণে নবীরা হলেন মাসুম। হাকিম তিরমিজির বুড়া বয়সেও গুনার কল্পনা হৃদয়ের ভেতরে ঘুরবার লাগছে, কিন্তু আগের জমানার বুজুর্গদের শান এটা যে তারা কল্পনার জন্য তওবা করতেন। যখনই গুনার কল্পনা ওনার ভেতরে আসছে, সাথে সাথে ইস্তেগফার করেছেন, ওযু কমপ্লিট করে মসজিদে ঢুকে নামাজ পড়েছেন, তওবা করেছেন। চিন্তায় ওনার খানা দানা বন্ধ হয়ে গেছে। পুরা বয়সে গুনার কল্পনা করবার লাগছি, আল্লাহ যদি ধরে করবো কি? ওই যে ওয়াইন ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। হৃদয়ের ভেতরে কোনো কল্পনাও যদি করো তাও ধরব। হাকিম তিরমিজি চিন্তায় পড়ে গেছেন, হায় এই বৃদ্ধ বয়সে গুনার কল্পনার চেয়ে নিকৃষ্ট আর কোনো কিছু হয়? মহান আল্লাহ তো আমার এই ছাড়বে না। খাবার দাবার বন্ধ হয়ে গেছে। আর একদিন, দুই দিন, তিন দিন কান্না কাটা শুরু করছেন, রোনাজারি খুব হইতেছে ওনার। এমনকি কানতে কানতে আমরা গুনাহ কইরা কান্দার টাইম পাই না, আর ওনার বড় কল্পনা হইছে পরে কানতে কানতে খাবার বন্ধ হয়ে অসুস্থ হয়ে গেছে। যখন বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছেন, কলিজের আজব শান, ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন সরওয়ার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসছেন। এসে বলেন, হাকিম তিরমিজি কান্দো কেন? কি হয়েছে, এত অস্থির হয়েছে কেন? কয় গুনার কল্পনা আয়া পড়েছে। বুড়া বয়সে কি গুনার কল্পনাতে না আমি করলাম, এজন্য চিন্তা করে শান্তিতে কাঁদতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের শান কল্পনা করছো, কল্পনা তো নফসে আইতেই পারে, কল্পনায় কোনো কিছু ভিতরে আসছে, নফসে এক ধোঁকা আসতেই পারে। এর জন্য আমার উম্মতকে আল্লাহ তাআলা ধরবেন না। যদি গুনাহ করে তাইলে ধরবে, যা হয়েছে হয়ে গেছে, তুমি তো আর গুনাহ করো নাই, আল্লাহ তো আর তোমার গুনাহ দেয় নাই। কারণ এই উম্মতের শান, গুনাহের কল্পনা আসলো, তখন কল্পনা সরাইতে তখন আল্লাহর আশ্রয় কামনা করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ শয়তান মধ্য থেকে আমি পানাহ চাই, আমার নফস শয়তান থেকেও পানাহ চাই, নফস শয়তানের ধোকার থেকেও আমি আপনার কাছে পানাহ চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে ইস্তিগফার করবে। যদি কেউ নিজের নফসের ভিতরে কুচিন্তা আসার পরে আল্লাহ আশ্রয় দেয়, এর জন্য উল্টা আল্লাহ তাআলা সব দান করবে।
গুনাহ থেকে বেঁচে থাকা, ইজতিনাব আনিল মাসিয়াহ, এটাও একটা হাসানাতের অন্যতম একটা নেকির কাম। ভালো কাজের অন্যতম একটা ভালো কাজ হলো ইচ্ছা জাগছে গুনাহ করার, কিন্তু গুনাহ করেনি, এই নিজেকে যে গুনাহ থেকে বিরত রেখেছে, এই আমলের কারণেও কোরআন হাদিস প্রমাণ করে বহু বান্দাকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেছেন, মাফ করে দিয়েছেন আল্লাহ তাআলা। গুনাহ ইচ্ছা জাগ্রত হয়েছে কিন্তু গুনাহ করে নাই, এই যে গুনাহ থেকে নিজেকে বাঁচাইছে, এটাও একটা নেকির কাম, এখানে আল্লাহ তাআলা মাফই করে দিয়েছে।